বর্তমানে অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা অথবা আপনার ফেসবুক পেজটাকে বুস্ট করা, ইনস্টাগ্রাম বুস্ট করা বা ইউটিউব বুস্ট করা, সকল কিছু করার ক্ষেত্রে আপনার একটি মাস্টার কার্ড বা ভিসা কার্ডের প্রয়োজন হয়। তো আপনাকে জাস্ট একটি NID কার্ডের মাধ্যমে ভার্চুয়াল ভিসা কার্ড বা হচ্ছে মাস্টার কার্ড দিচ্ছে RedotPay। তো এই RedotPay এর মধ্যে কিভাবে অ্যাকাউন্ট করবেন, তাছাড়া RedotPay তে অ্যাকাউন্ট করার পর কিভাবে $5 বোনাস পাবেন, সকল কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই কার্ডটা দিয়ে আপনি চাইলে ফ্রি ফায়ার, পাবজি সকল কিছুতে ডায়মন্ড পারচেস করতে পারবেন। ই ফুটবল গেমস এর মধ্যে আপনি চাইলে কয়েন পারচেস করতে পারবেন। তাছাড়া গুগলে প্লে পয়েন্ট অপশনটাও আপনি চাইলে চালু করতে পারবেন এই RedotPay কার্ডের মাধ্যমে। তো প্রথমে আপনাকে আমি হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এইখানটায় হচ্ছে আপনি আপনার কোন জিমেল অ্যাকাউন্টটা দিয়ে হচ্ছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তো সেটা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল শো করবে। সেখান থেকে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি জাস্ট এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি চলে যাবেন RedotPay যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে। RedotPay অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে সাইন আপ করেছিলেন সেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি দেখবেন আপনাকে কিন্তু অ্যাকাউন্টে $5 বোনাস দেওয়া হবে। এই বোনাসটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন কার্ডটা অ্যাক্টিভ করার পরে। আর এখানে বলতে চাই, আপনার কার্ড অ্যাক্টিভে কিন্তু একটি ছোট অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে। যেহেতু আপনার কোনো প্রকার পাসপোর্টের কোনো ঝামেলা হচ্ছে না, এখান থেকে একদম ফ্রিতে একটি কার্ড নিতে পারতেছেন, যে কার্ডটা দিয়ে আপনি চাইলে যে কোনো কিছুতে বুস্ট করতে পারবেন, তাছাড়া অনলাইন থেকে কেনাকাটাও করতে পারবেন। তো এইখানে RedotPay অ্যাপ্লিকেশনে আপনি বোনাসটা পাবেন $5। আপনি উপরে দেখবেন ভেরিফাই নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে। আর অবশ্যই এখানে একটি নাম্বার দিয়ে আপনাকে হচ্ছে আগে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, তারপর আপনাকে হচ্ছে এই অ্যাড্রেস ভেরিফাই অপশনটা আসবে। তো এইখানে আপনি আপনার NID card অনুযায়ী সকল তথ্য ফিল আপ করবেন, আপনার first name, last name, date of birth এবং এখান থেকে ডকুমেন্ট টাইপ কি দিবেন, আপনার আইডি কার্ড। আইডি কার্ডটা দিয়ে জাস্ট নিচে আইডি কার্ডের নাম্বারটা দিবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর হচ্ছে এখান থেকে আমরা আবার কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা আইডি কার্ডের যে ছবিটা আছে সেই ছবিটা তুলে দিব। তো এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে আমরা জাস্ট কি করব, আমাদের যে আইডি কার্ডটা আছে আইডি কার্ডের প্রথম পেজটা মানে প্রথম ফ্রন্ট সাইডটা আমরা এখান থেকে ছবি তুলে দিব। তো ফ্রন্ট সাইডের ছবি এখান থেকে তুলে নেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে যে পরবর্তী ব্যাক সাইড আছে ব্যাক সাইডের ছবিটাও আমরা এখান থেকে তুলে তারপর হচ্ছে সাবমিট করে দিব। তো ব্যাক সাইডের ছবি এখান থেকে তুলে আমরা সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পর আমাদের সামনে এখানে লোড হচ্ছে। লোডটা হয়ে নেওয়ার পর আমাদের এখান থেকে ফেস ভেরিফিকেশনটা করবে যে আমরা যে NID কার্ডটা দিয়েছি NID card অনুযায়ী আমাদের ফেস ম্যাচ করতেছে কিনা সেটা কিন্তু এখান থেকে ভেরিফাই করা হবে। আসলে সঠিক NID দেওয়া হয়েছে কিনা সেটা এখান থেকে ভেরিফাই করা হবে। আপনি জাস্ট ফেসটা ধরে রাখবেন, অটোমেটিক আপনার ফেসটা এখান থেকে স্ক্যান করবেন। স্ক্যান করে নেওয়ার পর এখান থেকে দেখুন আমাদের ভেরিফিকেশন স্ট্যাটাস লেখা চলে আসছে। তো এখান থেকে কিছুক্ষণের মধ্যে দেখবো যে আমরা আমাদের যে ভেরিফিকেশনটা সেটা এখান থেকে সাকসেসফুলি হয়ে যাবে। ভেরিফাইটা সাকসেসফুলি হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এখানে উপরে কিন্তু লেখা চলে আসবে যে Card Apply করার জন্য। আমরা এখান থেকে আগে সর্বপ্রথম ডিপোজিট করব। তো এখান থেকে আমরা USDT deposit করব। USDT click করে দেওয়ার পর আমরা এখান থেকে যে বাইন্যান্স আছে বাইন্যান্সের মাধ্যমে আমরা এখান থেকে ডিপোজিট করব। তো কার্ড অ্যাক্টিভ করার জন্য আপনাকে অবশ্যই এখানে $10 ডিপোজিট করতে হবে। আমি এখান থেকে আপনাদেরকে $5 ডিপোজিট করে দেখাই যে কিভাবে আসলে ডিপোজিটটা করতে হয়। তো এখান থেকে $5 লিখে দিয়ে আপনি জাস্ট এখান থেকে টপ আপ নাও এ ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখান থেকে বাইন্যান্সের যে পপ আপটা সেটা শো করবে এবং এইখান থেকে হচ্ছে আপনি আপনার যে অ্যামাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। অ্যামাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিবেন। কন্টিনিউ বাটনে ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে এখান থেকে বাইন্যান্সে নিয়ে যাবে। বাইন্যান্সে নিয়ে যাওয়ার পর যদি কোনো ভেরিফাই অপশন করা থাকে তো এখান থেকে ভেরিফাই করা আছে, আমার অলরেডি ফিঙ্গার দেওয়া, তো আমি এখান থেকে ভেরিফাইটা করে জাস্ট সাবমিট করে দিলাম। আমার কিন্তু এখান থেকে $5 সাকসেসফুলি এখানে ডিপোজিট হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে দেখুন $5 কিন্তু সাকসেসফুলি ভাবে একদম ডিপোজিট হয়ে গেছে। ঠিক এভাবে করে হচ্ছে আপনারা $10 আগে ডিপোজিট করবেন, কারণ $5 দিয়ে আপনি এখান থেকে কার্ড নিতে পারবেন না, আপনাকে এখান থেকে $10 ডিপোজিট করতে হবে। তো $10 ডিপোজিট করলে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে দেখবেন $15 থাকবে। তারপর আপনি কি করবেন, কার্ড অপশনে চলে যাবেন। কার্ড অপশনে আসার পর এখান থেকে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন এবং এখান থেকে আমরা মূলত আমাদের কার্ডটা অর্ডার দিব। তো তার আগে আমাদের এখান থেকে বিলিং অ্যাড্রেসে ক্লিক করতে হবে এবং এইখান থেকে কার্ডটা কার নামে নিতেছি, যার NID card দিয়ে হচ্ছে আমরা অ্যাকাউন্টটা করছি। তো তার এখান থেকে অ্যাকাউন্ট হোল্ডার মানে কার্ড হোল্ডার নেম তার হচ্ছে দিতে হবে, তার নামটা দিতে হবে এবং এখান থেকে address 1, address 2, city, zip code সবকিছু আমাদের হচ্ছে NID card অনুযায়ী সিলেক্ট করে দিয়ে জাস্ট আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিব। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এখানে অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে আমরা পে বাটনে ক্লিক করব। তার আগে এখান থেকে চাইলে আপনি প্রোমো কোড ইউজ করতে পারেন। এখান থেকে প্রোমো কোডের একটা অপশন দেওয়া হয়েছে, প্রোমো কোড ইউজ করলে আপনি আরো কিছু এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি আপনাদের সুবিধার্থে একটা প্রোমো কোড দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেই প্রোমো কোডটা এখানে ব্যবহার করলে আপনি এখান থেকে আরো $2 ডিসকাউন্ট পাবেন। আপনি $8-এর মধ্যে এখান থেকে কার্ডটা নিতে পারবেন। প্রোমো কোড বসিয়ে আপনি যখন সাবমিটে ক্লিক করবেন, মানে পেতে ক্লিক করবেন, তখন হচ্ছে আপনার সামনে এরকম অপশন আসবে। এখান থেকে দেখবেন যে আপনার যে কার্ডটা হচ্ছে আপনি অর্ডার করেছেন সেটা কিন্তু পেন্ডিং এ আছে। এখান থেকে পেন্ডিং এর মধ্যেই থাকবে, কিছুক্ষণের মধ্যে দেখবেন এখান থেকে আপনাদের যে কার্ডটা সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দিবে। কার্ড অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি ভিউ অপশনে ক্লিক করলে আপনার কার্ডটা দেখতে পারবেন। যেহেতু স্ক্রিন এখানে ব্ল্যাক করে দিয়েছে তারা, সিকিউরিটির কারণে কিন্তু তারা এখান থেকে স্ক্রিনটা ব্ল্যাক করে দিয়েছে। তো দেখুন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে $15 ডিপোজিট করেছিলাম এবং সেখান থেকে আমার কার্ডের জন্য $8 ইউজ হয়েছে এবং $60 কিন্তু অ্যাকাউন্টে আছে। এখন এই ডলারটা দিয়ে আমি যে কোনো কিছু কিনতে পারবো, যে কোনো কিছুতে পারচেস করতে পারবো, যে কোনো কিছু পারচেস করার মাধ্যমে কিন্তু আমার এখান থেকে ডলারটা কাটা হবে। তো আপনারা এভাবে করে একটি ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারেন, যেটা দিয়ে আপনি চাইলে অনলাইনে বুস্টিং করতে পারেন, তাছাড়া আপনার বিভিন্ন গেমে ডায়মন্ড কয়েন এগুলো পারচেস করতে পারেন।